দুবাই বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশাল বিশাল বড় সুখবর দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এখন যারা দুবাইতে অবস্থানরত অবৈধ বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা চাইলে দুবাইতে বৈধতা পেতে পারেন বা যে কোনো মালিকের আন্ডারে ভিসা লাগাতে পারবেন। পাশাপাশি যারা ভিসা লাগাতে চান না, যারা একেবারে বাংলাদেশে আসতে চান, তারাও কিন্তু বিনা জরিমানায় অর্থাৎ আউটপাসের মাধ্যমে, ফাইনাল এক্সিটের মাধ্যমে আপনারা বাংলাদেশে চলে আসতে পারবেন। ইতিমধ্যে গতকালকে দুবাইয়ের যে সমস্ত মানে মূলধারার যে গণমাধ্যমগুলো রয়েছে, খালিজ টাইম, আরবস টাইম বা অন্যান্য যতগুলি আছে, প্রত্যেকটাতে এই নিউজগুলি প্রকাশিত করা হয়েছে, যেটা একটু আমার স্ক্রিনের দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো নিউজে বলা হয়েছে যে অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত সরকার। গত 1 আগস্ট অর্থাৎ গেল বৃহস্পতিবার আগস্ট মাসের 1 তারিখ থেকে স্থানীয় সকল একাধিক গণমাধ্যমে এই খবর প্রকাশিত করেছে। এতে দেশটির বসবাসরত প্রায় 50,000 প্রবাসী বাংলাদেশি বৈধ হওয়ার সুযোগ পাবেন বলে মনে করেছেন সবাই। দুবাইয়ের সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসীরা। Federal Authority Citizenship Custom and Port Security ICP বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে অবৈধভাবে বসবাসরত অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা দেয়। দেশটিতে বসবাসরত যেসব নাগরিক দীর্ঘদিন ভিসা না থাকায় অবৈধভাবে বসবাস করছেন, তারা এই আউটপাসের আওতার ভিতরে পড়বেন। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী আগামী 1 সেপ্টেম্বর থেকে অর্থাৎ আগস্ট মাস এবং পরের মাস সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এই আইনটি কার্যকর করা হবে। এই আইনের মাধ্যমে অবৈধ প্রবাসীরা যে কোনো নতুন স্পন্সর খুঁজে বৈধ হতে পারবেন, অথবা তারা চাইলে কোনো প্রকার জেল জরিমানা ছাড়া নিজ দেশে ফেরত যেতে পারবেন। 2021 সালে করোনা পরবর্তীতে সময় বাংলাদেশিদের জন্য ভিসা চালু হলে ভিজিট ভিসা এবং অন্যান্য বিষয়ে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমান অনেক বাংলাদেশি। ভিজিট ভিসায় যাওয়া অনেক বাংলাদেশি পরবর্তীতে ভিসা চেঞ্জ করে কর্মসংস্থানের সুযোগ পেলেও কেউ কেউ ভিজিট ভিসার মেয়াদ চলে যাওয়ায় অবৈধ হয়ে পড়েন। তবে সাধারণ ক্ষমা ঘোষণায় বৈধ হওয়ার সুযোগ দেখছেন তারা। আমিরাত সরকারের এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসাবে দেখছেন বাংলাদেশের দূতাবাসগুলি। দেশটির আইনের আওতায় প্রতি শ্রদ্ধাশীল হয়ে প্রবাসীদের এই সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।